আমি এটা বলছি না যে বিগত স্বৈরাচার সাধারণ স্বৈরাচার ছিল, সকল মাত্রা ছাড়িয়ে গিয়েছিল। দক্ষিণ এশিয়ার ইতিহাসে, এমনকি এশিয়ার ইতিহাসে এরকম কোনো স্বৈরাচারীর সাথে আমরা বিগত শতাব্দীতে পরিচিত হই নাই। কিন্তু বাংলাদেশের যে সাংবিধানিক কাঠামোটা এমনই, প্রধানমন্ত্রীর হাতে সকল ক্ষমতা, মুঘল সম্রাটের মতো ক্ষমতা প্রধানমন্ত্রীর দিকে কেন্দ্রীভূত। Theory of separation of power যেটা আধুনিক রাষ্ট্রের জন্য একেবারে জরুরি, এখানে সেটা অকার্যকর। প্রধানমন্ত্রী জবাবদিহি করবেন সংসদের কাছে, প্রেসিডেন্টের কাছে নন। আবার তিনি প্রধানমন্ত্রী, আবার একই সাথে সংখ্যাগরিষ্ঠ দলেরও নেতা। বিচার বিভাগ আলাদা করা হয়েছে, কিন্তু বিচারক নিয়োগ দিচ্ছেন প্রধানমন্ত্রী। বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ দেবেন কে? প্রেসিডেন্ট নিয়োগ দেবেন, কিন্তু সেটাও করছেন প্রধানমন্ত্রী। প্রেসিডেন্টের কাজ কি? সরকারি দলের ইচ্ছাপত্রের নিচে শেষ পর্যন্ত একটা স্বাক্ষর দিয়ে দেওয়া, আর কিছু না। বছরের শুরুতে রাষ্ট্রপতির একটা ভাষণ থাকে, এই ভাষণ মন্ত্রিপরিষদ লিখে দেয়, তার ইচ্ছা তার পরামর্শ কোনো কিছু নাই। আমি বলতে চাচ্ছি বিদ্যমান সিস্টেমটাই হচ্ছে একটা স্বৈরতন্ত্রী সিস্টেম। তাহলে কি করতে হবে? আপনাকে শুরুতে সংবিধান পরিবর্তন করতে হবে। সংবিধান পরিবর্তন না করে কোনো উপায় নাই। এবং যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি আওয়ামী লীগের সভাপতি, বিএনপির সভাপতি, ইসলামী আন্দোলনের চেয়ারম্যান, প্রধানমন্ত্রী হচ্ছেন, তিনি আর দলীয় চেয়ারম্যানের পদে থাকতে পারবেন না। যিনি প্রধানমন্ত্রী হলেন, দুই মেয়াদে প্রধানমন্ত্রী হওয়ার পরে তৃতীয় মেয়াদে তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না, তৃতীয় মেয়াদে তিনি প্রেসিডেন্ট হতে পারবেন না। বাংলাদেশের যে আইন প্রণয়ন ব্যবস্থা, আমাদের রাষ্ট্রের তিনটি ভিত্তি, সারা দুনিয়ায় রাষ্ট্রের তিনটি ভিত্তি, একটা হচ্ছে আইন বিভাগ। এখানে যে আইন বিভাগ, আইন প্রণেতা কিভাবে নির্বাচিত হন? জনগণের ভোটে। জনগণের ভোট ব্যবস্থাই তো এখানে অকার্যকর ছিল। ধরে নিলাম আমরা সেটা কার্যকর করেছি, কিন্তু কারা আসছেন, কারা আসছেন, তারা কি জনগণের সকল দিকের প্রকৃত প্রতিনিধিত্ব করতে সক্ষম? এখানে দুর্বলতা আছে। ফলে আইন প্রণয়ন বিভাগকে ঢেলে সাজাতে হবে। আমরা প্রস্তাব করছি দুই কক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা প্রবর্তন করুন।
একটা হবে নিম্নকক্ষ, আরেকটা হবে উচ্চকক্ষ। নিম্নকক্ষের সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবেন। উচ্চকক্ষের সদস্যরা কি হবেন? উচ্চকক্ষের সদস্যরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ রাষ্ট্রবিজ্ঞানী, বুদ্ধিজীবী, চিন্তাবিদ, আলেম ওলামা, নৃগোষ্ঠীর প্রতিনিধি এবং যারা সৎ আমানতদার, রাষ্ট্রীয় দায়িত্ব পালনে সক্ষম এবং পরীক্ষিত, এই ধরনের মানুষদের সমন্বয়ে উচ্চকক্ষ গঠিত হবে। আমেরিকায় উচ্চকক্ষ আছে, নিম্নকক্ষ আছে। ব্রিটেনে উচ্চকক্ষ আছে, নিম্নকক্ষ আছে। ভারতে উচ্চকক্ষ আছে, নিম্নকক্ষ আছে। আমরা কেবলমাত্র এই যে দুর্বৃত্তায়িত রাজনৈতিক সিস্টেমের মধ্যে অর্থ এবং পেশিশক্তি প্রয়োগের মাধ্যমে তথাকথিত নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে উঠে আসা নেতৃত্বের হাতে আমরা জাতির ভাগ্য সঁপে দিতে পারি না। অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, অনেক অভিজ্ঞতা আমরা অর্জন করেছি। সরকার এসেছেন, নতুন সরকার এসেছেন, ক্ষমতায় বসলেন, কিছু কাজ করলেন, যথেষ্ট নয়। রাষ্ট্রের চরিত্রগত পরিবর্তনের কাজে আপনাদেরকে হাত দিতে হবে। এবং যদি যে সমস্ত সিস্টেম আমাদেরকে এই জায়গায় নিয়ে এসেছে, এই সিস্টেম আপনি বহাল রাখেন, তাহলে খুব সম্ভবত আপনি নিজেই স্বৈরাচারী হয়ে উঠবেন, কিংবা আগামীকাল আরেকজন স্বৈরাচারীর সাথে আমাদেরকে লড়তে হবে, আরেকজন স্বৈরাচারী চলে আসবে। একটা কথা বলি, এই যে বাংলাদেশে আভ্যন্তরীণ যে পরিস্থিতি, এখানে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতি যে মাত্রায় আছে, যে পর্যায়ে আছে, এটা শুধু দক্ষিণ এশিয়ার জন্য না, সারা দুনিয়ার জন্য একটা দৃষ্টান্ত। আমরা কি লক্ষ্য করছি? ভারতে হাজার হাজার ভিডিও তৈরি করা হচ্ছে, ফেক ভিডিও প্রচারণা চালানো হচ্ছে। বাংলাদেশে হিন্দুদের উপর মাস্কিনিং হচ্ছে এবং ইসলামপন্থীরা সেটা করছে। সরকার এখন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কোনো প্রতিবাদ জানায় নাই। অতি দ্রুত প্রতিবাদ জানান এবং ভারতকে জানান যে ভারত এমন একটা রাষ্ট্র, বিজেপি বিগত নির্বাচনে 553 জন সংসদ সদস্য প্রার্থী দিয়েছে, এদের মধ্যে মাত্র একজন ছিল মুসলমান। এই সংসদে শাসক দল এনডিএ জোটের সংসদ সদস্য হচ্ছেন 293 জন, একজনও মুসলমান নাই।
ভারতে মুসলমানরা পৃথিবীর সবচেয়ে নির্যাতিত নিপীড়িত জনগোষ্ঠী। প্রতিদিন মুসলমানদের বিরুদ্ধে ধর্মীয় পরিচয়ের কারণে তাদের উপর নিষ্ঠুরতা, নিপীড়ন, তাদের ঘরবাড়ি ধ্বংস করা, শুধুমাত্র মুসলিম নাম হওয়ার কারণে মব লিঞ্চিং, গণপিটুনিতে হত্যা, বিভিন্ন সন্দেহজনক নানা অভিযোগ আরোপ করে ঘর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। যত ধরনের অপরাধ করা সম্ভব সব ধরনের অপরাধ সেখানে হচ্ছে। আপনারা আমাদেরকে সংখ্যালঘুদের অধিকার শেখাতে আসবেন না, আপনারা আমাদেরকে সংখ্যালঘুদের অধিকার শেখাতে আসবেন না। বাংলাদেশে হিন্দু ভাইরা এতটা নিরাপদ, মাতৃকুড়ের মতো যতটা নিরাপদ, এবং এখানে আমাদের আলিম উলামারা, ইসলামপন্থীরা, সাধারণ মানুষ রাত জেগে মন্দিরগুলো পাহারা দিচ্ছে, রাত জেগে মন্দির পাহারা দিচ্ছে। এখানে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি, আরে ভাই আপনাদের সাম্প্রদায়িক পরিস্থিতির উন্নতিকরণ, আমরা উদ্বিগ্ন। আপনারা নিজেদের সাম্প্রদায়িক পরিস্থিতি উন্নত করতে পারছেন না বলে এর প্রতিক্রিয়া বাংলাদেশের উপর পড়ে কিনা সেটা নিয়ে আমরা উদ্বিগ্ন। মুসলিম শাসন এখানে প্রতিষ্ঠিত হয়েছে 1203-1204 সালে। এখান থেকে মুসলিম শাসন সমাপ্ত হয়েছে 1757 সালে। 1203-1204 থেকে নিয়ে 1757 পর্যন্ত একটা কমিউনাল রায়ট বাংলাদেশে ঘটে নাই, একটা সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা ঘটে নাই। আপনাদের সেখানে প্রতিদিন ঘটছে, প্রতিদিন ঘটছে। আমরা বরং উদ্বিগ্ন। ভারতের যে সমস্ত মিডিয়া এই প্রচারণা চালাচ্ছে তাদের বিপরীতে বাংলাদেশের মিডিয়ার দায়িত্ব ছিল তারা ফ্যাক্টস চেক করবে যে তারা যে সমস্ত ভিডিও, এই ভিডিওগুলো কতটা ভুয়া, এটা যে ঘটনার সাথে সম্পর্কিত না। আমরা দেখছি না কোনো মিডিয়া ফ্যাক্টস চেক করছে। আমরা প্রথম আলো, ডেইলি স্টারকে আমরা মনে করিয়ে দিতে চাই, আপনাদের অতীত আমরা ভুলে যাই নাই। 1/11 আপনারা নিয়ে এসেছিলেন, আপনারা বলেছেন 1/11 সরকার আপনাদের সরকার। 1/11-এর অভিশাপে জাতির মাথার উপর আওয়ামী লীগের এই ফ্রাঙ্কেনস্টাইন দানব চেপে বসেছিল। আপনারা দেশে চলমান যে অস্থিরতা, কয়েকদিনের যে সরকারহীনতা, এখানে যা ঘটছে দলীয় কারণে ঘটছে। আওয়ামী লীগের হয়ে যে বনজ কুমার শত শত মানুষ হত্যা করেছে, তার উপর যখন জনগণ চড়াও হবে, আপনি সেটা সংখ্যালঘুদের উপর চড়াও হওয়া বলতে পারেন না। আওয়ামী লীগের হয়ে গ্রামে গঞ্জে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে যারা অপরাধ করেছে তাদের মধ্যে মুসলিম যেমন ছিল, হিন্দু তেমন ছিল।
তাদের উপর যখন জনগণের ক্ষোভ প্রকাশিত হচ্ছে, আপনারা সেটাকে রাজনৈতিক ক্ষোভ বলতে পারেন, আপনারা সেটাকে সংখ্যালঘুদের প্রতি আক্রমণ কেন বলছেন? যে সমস্ত সাংবাদিক এইরকম নিউজ করেছেন, এরকম শিরোনাম দিয়েছেন, যে সমস্ত মিডিয়া হাউস এর সাথে জড়িত, তাদেরকে কালো তালিকাভুক্ত করা দরকার। তারা বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবমূর্তিকে নষ্ট করার অপচেষ্টায় জড়িত আছে। আরেকটা কাজ করতে হবে, অনেক কাজই করতে হবে। বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমান, আপনারা বলছেন, বুদ্ধিজীবীরা বলছেন, বাঙালির ইতিহাস হাজার বছরের ইতিহাস, হাজার বছরের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস, বাঙালির ইতিহাস, এবং এটা সত্য, হাজার বছর হয় না বটে। হাজার বছর কিভাবে হয় না আমি বলছি। আর বাঙালি জাতির পিতা 1971 সালে মাঠে আবির্ভূত হবেন, এটা কেমন কথা? সংশোধন সংস্কার সব জায়গায় দরকার। বাঙালি জাতির পিতা কে হবেন? বাঙালি জাতির পিতা হবেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। শামসুদ্দিন ইলিয়াস শাহ কে? তিনি 1352 খ্রিস্টাব্দে এই সোনারগাঁয়ে বসে বাংলার বিচ্ছিন্ন অঞ্চলসমূহকে, রাঢ়, গৌড়, হরিকেন, সমতট ইত্যাদি অঞ্চল যেগুলো বিচ্ছিন্ন ছিল, যেগুলো ইতিহাসের কোনো কালে একত্রিত হয় নাই, বাঙালি জনগোষ্ঠী যেখানে বসবাস করত সেগুলো আলাদা আলাদা জনপদ ছিল, তিনি সবগুলোকে প্রথমবারের মতো একত্রিত করে বাঙ্গালা নামক রাষ্ট্র গঠন করেছিলেন বলেই 1947-এ আমরা আলাদা রাষ্ট্র করতে পেরেছি, 1971 সালে আমরা বাংলাদেশ তৈরি করতে পেরেছি। বাংলাদেশের যদি জাতির জনক আদৌ রাখতেই হয়, একজন নয়, আমেরিকায় কয়েকজন আছেন, বিভিন্ন দেশে অনেকেই আছেন, শেখ মুজিবকেও রাখেন, শামসুদ্দিন ইলিয়াস শাহকে বাদ দিয়ে নয়। যদি কোনো বুদ্ধিজীবী, যদি কোনো হিস্ট্রিয়ান মনে করেন যে না, শামসুদ্দিন ইলিয়াস সাহেবকে তিনি মানবেন না, কেন মানবেন না সেটা তিনি প্রমাণ করার জন্য আমাদের সামনে আসতে পারেন। এবং যদি মনে করেন কেন এই প্রস্তাব করছেন, এই প্রস্তাবের পক্ষে ঐতিহাসিক যুক্তিগুলো উপস্থাপন করেন, সেজন্য আপনারা যেখানে যেতে বলবেন আমরা যেতে প্রস্তুত আছি। নিহার রঞ্জন তার বাঙালির ইতিহাস, বাঙ্গালার ইতিহাস আদি পর্বের মধ্যে লিখেছেন, দীনেশচন্দ্র সেন তার বৃহৎবঙ্গের মধ্যে লিখেছেন, এমনকি বাংলাদেশের বাইরের অন্যান্য ভাষার বড় বড় ঐতিহাসিকরা, এমনকি রাহুল সাংকৃত্যায়নের মতো ঐতিহাসিকরা, তারা কি লিখেছেন যে বাংলা নামক রাষ্ট্র, বাঙালি নামক জনগোষ্ঠী অস্তিত্বেই আসতো না, ঐক্যবদ্ধ জনগোষ্ঠী অস্তিত্বেই আসতো না যদি শামসুদ্দিন ইলিয়াস শাহ সেটা না করতেন। আরেকটা কথা বলি, আপনারা জানেন ভারতে কিছুদিন আগে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে, পুনঃপ্রতিষ্ঠা করা হয়েছে। 2014 সালে সেটা পুনঃপ্রতিষ্ঠার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এটা প্রায় 2000 বছর আগের একটা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় নয়, বিহার। বিহার বলতে বৌদ্ধদের বিহার হচ্ছে সেটা, মুসলমানদের কাছে খানকা যেটা। এটাকে তারা বলেছেন বিশ্ববিদ্যালয়, সমস্যা নেই, বিশ্ববিদ্যালয় বলতে পারেন, বলেন। আরো অনেকগুলো বিহার ছিল। তারা বলেছেন মুসলমানরা সেই বৌদ্ধ বিহারে আক্রমণ করেছেন। এটা আমাদের পাঠ্যপুস্তকে ঢুকে পড়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিস্ট্রির অধ্যাপক আকসাদুল আলম তিনি বলেছিলেন যে এটা তাবাকাতে নাসিরিতে আছে। আমি চ্যালেঞ্জ করে দেখিয়েছি তাবাকাতে নাসিরিতে সেটা নেই, এবং মিডিয়া আমি বলেছি 23 সালে সেটা ছিল পাঠ্যপুস্তকে, 24 সনে সেটা বাদ দেওয়া হয়েছে, তারা প্রুফ করতে পারেন নাই। এই বিশ্ববিদ্যালয়কে পুনর্জাগরিত করা হয়েছে। এটা আমাদেরকে একটা শিক্ষা দিচ্ছে, সেটা কি? আমাদের পূর্বপুরুষরা এই ভূমিতে বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন। সোনারগাঁয়ে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল, 250 বিঘা জমি শুধুমাত্র এই বিশ্ববিদ্যালয়ের এরিয়ার ভিতরে ছিল। শরফুদ্দিন ইয়াহিয়া মানেরি, শরফুদ্দিন আবু তাওয়ামা সেটা প্রতিষ্ঠা করেছিলেন। শরফুদ্দিন আবু তাওয়ামা ছিলেন উস্তাদ, ইয়াহিয়া মানেরি ছিলেন ছাত্র। শরফুদ্দিন আবু তাওয়ামা সেটা প্রতিষ্ঠা করেছিলেন 1285 খ্রিস্টাব্দে, 1285 থেকে নিয়ে 1287 খ্রিস্টাব্দ এই সময় সেটা প্রতিষ্ঠা করা হয়েছিল। অন্যত্র সকল ঐতিহাসিক নিদর্শনগুলোকে জাগ্রত করা হয়েছে, আমাদের সেখানে ঐতিহাসিক নিদর্শনকে হত্যা করা হয়েছে। নতুন সরকার, আপনাদের আবশ্যকীয় দায়িত্ব হচ্ছে এই সোনারগাঁয়ের বিশ্ববিদ্যালয়কে পুনর্গঠন করা, পুনরুদ্ধার করা। প্রত্নতাত্ত্বিক খনন করেন, সেখানে বিশ্ববিদ্যালয়ের প্রাচীন স্থাপনার খোঁজ পেয়ে যাবেন। আরেকটা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, সেটা হলো দারাসবাড়ি মাদ্রাসা, 1504 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। তার নিদর্শনগুলো এখনো রয়ে গেছে, এখনো স্থাপনার কাঠামো রয়ে গেছে, ধ্বংসস্তূপ রয়ে গেছে। এই বিশ্ববিদ্যালয়কে পুনর্জাগরিত করতে হবে। এটা আমাদের ইতিহাস, এটা আমাদের আত্মপরিচয়, এবং শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। শুধুমাত্র নতুন কমিশন আসলো এবং নতুন শিরোনাম হলো, আমরা মেনে নেব না, আমরা তদন্ত চালাবো, আমরা নজরদারি করব। কোথাও যদি একটা পোকা থেকে যায়, সেই পোকাকে আমরা অক্ষত রাখবো না, অক্ষত রাখবো না। আমি পরামর্শ দেব, 100 দিন হয়ে যাওয়ার পর, এই সরকারের 100 দিন হয়ে যাওয়ার পরে আমরা আরেকবার বসবো। 100 দিন সরকার কি করলো না করলো সেটার উপর আমরা আলোচনা করব, পর্যালোচনা করব, ভুল করলে ভুল ধরিয়ে দেব এবং পরবর্তী সময়ে সে সঠিকভাবে কীভাবে কাজ করতে পারে সে ব্যাপারে আমরা নির্দেশনা দেব। বিগত সরকারের স্বৈরতন্ত্র নতুন শিরোনামে আবার আসবে, এটা আমরা হতে দিতে পারি না, এটা কোনোভাবেই সম্ভব না। শেষ কথাটা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের সকল সেক্টরেই সংস্কার দরকার। সবচেয়ে বেশি সংস্কার দরকার সংবিধানে। সংবিধান যদি অক্ষত রাখেন তাহলে যে সরকার এসেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো অনুমোদন সংবিধানের মধ্যে নাই, এই সরকারেরই অনুমোদন নাই। সংবিধান বদলান, সংবিধান সংশোধন কমিটি করবেন, আমাদেরকে ডাকেন, ওলামা প্রতিনিধি ডাকেন। আমরা সংবিধান বুঝি না, পৃথিবীকে আমরাই তো প্রথম সংবিধান উপহার দিয়েছি ভাই, আমরাই পৃথিবীকে প্রথম সংবিধান উপহার দিয়েছি। মাদ্রাসা শিক্ষা নিয়ে একটা কথা বলি, তথাকথিত স্বীকৃতি দিয়েছিল সরকার, এটা আলু না মূলা, এটা খায় না মাথায় দেয়, এরকম কোনো জিনিসই স্পষ্ট করতে পারে নাই। এই যে স্বীকৃতি, একে কার্যকর করতে হবে, কার্যকর এবং যথার্থ স্বীকৃতি নিশ্চিত করতে হবে। স্কুল এবং কলেজগুলোতে ধর্মীয় শিক্ষক হিসেবে যাতে দাওরে হাদিস উত্তীর্ণরা সেখানে ভূমিকা পালন করতে পারেন, কাজীর পদগুলোতে তারা যেতে পারেন, সরকারি মসজিদগুলোতে এবং ধর্ম সংশ্লিষ্ট জায়গাগুলোতে তারা যেতে পারেন, বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোতে তারা উচ্চশিক্ষার জন্য যেতে পারেন। এই সমস্ত ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। এ বিষয়ে আমাদের অনেক সুপারিশ আছে, এটা নিয়ে আজ বলার দীর্ঘ সুযোগ নেই, সময় নেই। প্রাথমিক কিছু কথা বললাম, আমাদের অনেক কাজ সামনে, মনে করার দরকার নাই যে বিপ্লব হয়ে গেছে এবং সব শেষ। নতুন দায়িত্ব আমাদের হাতছানি দিয়ে ডাকছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করুন।